দুই হাজার তেরো সালের পর দুই হাজার পঁচিশ সালে এসে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন দল আবারও সেই ভারত। ভারত এতটা ফর্মে আছে, বিশেষ করে সাদা বলে ক্রিকেটে ভারতের সাথে তুলনা করার মতো দল আপাতত বিশ্ব ক্রিকেটে নাই। একটা দল আছে অস্ট্রেলিয়া, সেই অস্ট্রেলিয়া ভারতের কাছে আপাতত কিচ্ছুই না ভাই। ইংল্যান্ড প্রশ্নই ওঠে না, আপনার সাউথ আফ্রিকা প্রশ্নই ওঠে না। আপনি যদি ভারত হেটার্সও হন তাও আপনাকে এটা মানাই লাগবে, আপনি মানতে বাধ্য যে ভারত আপাতত সাদা বলের ক্রিকেটে বিশ্বসেরা, ভারতের আশেপাশে কেউ নাই। এই ভারত লাস্ট তিনটা আপনার আইসিসি টুর্নামেন্টে ম্যাচ হারছে মাত্র একটা। চিন্তা করেন, লাস্ট তিনটা আইসিসি টুর্নামেন্টে ম্যাচ হারছে মাত্র একটা, সেটা হচ্ছে আপনার দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের ফাইনাল, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে। এখন এই অস্ট্রেলিয়ার সাথে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল হয়েছে। সেমিফাইনালে আপনার অস্ট্রেলিয়া ভারতকে আটকাতে পারেনি, আটকানোর কথাও না। ভারত যে ফর্মে আছে কোনো দলের পক্ষে আটকানো সম্ভব না ভাই। এই ভারত নিয়ে অনেক সমালোচনা হয়েছে। ভারত বলতে আপনার ভারতের কোচ গৌতম গম্ভীর, সে আসার পরে ধরেন আপনার শ্রীলঙ্কার সাথে সিরিজ হারছে, তারপরে বর্ডার গাভাস্কার ট্রফি হারছে, তারপর আপনার হচ্ছে দেশের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে, সবচেয়ে কম রানে টেস্টে অল আউট হয়েছে, এত কিছু ঘটনা ঘটছে। পরবর্তীতে খুব সমালোচনা হচ্ছিল, বিশেষ করে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ইন্ডিয়া খারাপ করতো তাহলে হয়তোবা আপনার গৌতম গম্ভীর ভারতের কোচ হিসেবে টিকতে পারতো না। কিন্তু সেই সুযোগটা আসলে গৌতম গম্ভীর বলেন আর গৌতম গম্ভীরের আপনার টিম বলেন, কেউই সুযোগটা আসলে দেয়নি। তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে, একদম চ্যাম্পিয়ন। তো মানে ইন্ডিয়ার ইন্ডিয়াকে আপনি যতই মানে ইন্ডিয়ার যতই সমালোচনা করেন, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, ইন্ডিয়ার সাথে যেই প্রতিপক্ষই খেলুক আমরা সব সময় ওই প্রতিপক্ষের সাপোর্ট করি, ইন্ডিয়াকে সাপোর্ট করি না। কিন্তু ভাই ইন্ডিয়া যে খেলা দেখাইতেছে, ইন্ডিয়ার সাপোর্ট না করলে আসলে ইন্ডিয়ার কোনো যাই আসে না। ইন্ডিয়া যে ধারাবাহিক পারফর্ম করতেছে, যে যে ধারাবাহিকভাবে তারা ম্যাচ জিততেছে, তাদের আশেপাশে আসলে মানে তাদের সাথে প্রতিযোগিতা করার মতো আসলে কোনো দলই নাই আপাতত। তো এই যে আসলে ইন্ডিয়ার কথা এখন বাদ, এই যে ফাইনালে আবারও নিউজিল্যান্ডের হার ভাই, মানে এই যে আপনার কেন উইলিয়ামসন, কেন উইলিয়ামসনের উইলিয়ামসনের জন্য খুব কষ্ট লাগে ভাই। বারবার এই লোকটা ধরেন সেমিফাইনাল, ফাইনাল এগুলাতে গিয়ে ম্যাচ আসলে হারে, মানে পুরো টুর্নামেন্ট ভালো খেলবে, ফাইনাল সেমিফাইনাল এগুলা ম্যাচে গিয়ে হারবে, মানে আসলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য কপালও লাগে। তারপরে আপনার সাউথ আফ্রিকার আছে ডেভিড মিলার, সেও একদম সেম অবস্থা, সেও দেখি সব সময় সেমিফাইনাল ফাইনাল ম্যাচে আসলে তারা হারে। তো হয়তোবা তাদের তাদের ক্যারিয়ার শেষের দিকে, প্রায় তাদের চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বয়স হয়ে হয়ে গেছে, তো তাদের ক্যারিয়ার ক্যারিয়ার আর বেশি দিন নাই। তাদের আসলে আসলে ক্যারিয়ারটা এমনই থাকবে যে আইসিসির কোনো টুর্নামেন্ট তারা জিতেনি, এরকমই থাকবে। আসলে তাদের কপালে আইসিসির কোনো টুর্নামেন্ট নাই, তাও পড়ছে আবার ভারতের সাথে খেলা। ভারত এমনিতেই ফেভারিট আছিল এই ম্যাচে নিউজিল্যান্ডের সাথে, তো ফেভারিট দল যেভাবে পারফর্ম করা উচিত সেভাবেই ভারত করছে এবং নিউজিল্যান্ডের সাথে আসলে ম্যাচটা জিতে গেছে এবং নিউজিল্যান্ডের মানে অপেক্ষাটা আরো বেশি বড় হয়ে গেল।